আচ্ছা, এগুলা কত করে বস্তা?
300 টাকা বস্তা।
এগুলো কাঁচা আম?
কাঁচা।
কাঁচা আমের বস্তা 300 টাকা করে?
জি, ঝড় পড়া এটা, মানে বাতাসে পড়া।
আচ্ছা, মানে এগুলো জোরে জোরে পড়ে?
হ্যাঁ, এটা ঝরে পড়ে আপনার বাতাসে।
আচ্ছা আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন এই আমগুলো হচ্ছে যে আম হচ্ছে আমরা চাঁপাইনবাবগঞ্জ বা রাজশাহীতে যে আমগুলো পাকার আগে ঝরে ঝরে পড়ে যায়, আপনি দেখেন ওই যে ট্রাক বোঝাই হচ্ছে, আবার এখানে এনে এনে যে বিক্রি করছে, এগুলো হয়তো বা ঢাকা নেওয়া হয়। তো এক এক বস্তা হচ্ছে মাত্র 300 টাকা, মানে যেটা আমাদের ঢাকাতে প্রায় 100 টাকার মতো কেজি বিক্রি করে থাকে। সো আমরা হচ্ছে 2 বস্তা নিয়েছিলাম, এই জন্য আপনাদেরকে একটু শেয়ার করলাম বিষয়টা। Thank you.
সর্বোপরি আমরাও 2 বস্তা আম নিয়েছিলাম এই রাজশাহী এবং চাঁপাইনবাবগঞ্জ থেকে। আমরা এখন এই মুহূর্তে রাজশাহী হাইওয়ে থেকে হলুদ তরমুজ, লাল তরমুজ, বাঙ্গি সহকারে তাজা আম সহকারে অনেক কিছুই সংগ্রহ করেছি। এই সব কিছু নিয়ে আমরা আবার ঢাকার দিকে রওনা হচ্ছি। ধন্যবাদ সবাইকে, আমাদেরকে সাবস্ক্রাইব করবেন।